শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
মরশুমের শুরুতে ভালো ইলিশে দেখা মিললেও আবহাওয়ার খামখেয়ালিপনার কারণে বড়সড় ক্ষতির মুখে পড়ছেন সুন্দরবনের কয়েক হাজার মৎস্যজীবী। গত জুন মাসের চোদ্দ তারিখ থেকে সমুদ্রে মাছ ধরার উপর নিষেধাজ্ঞা উঠে গিয়েছে। মৎস্যজীবীদের ট্রলার পাড়ি দিয়েছিল গভীর সমুদ্রে। প্রথম দুই থেকে তিন দিনের মধ্যেই মৎস্যজীবীদের জালে ধরা পড়ে কয়েকশো টন ইলিশ। কিন্তু তারপর থেকেই হঠাৎই বঙ্গোপসাগর উত্তাল হয়ে ওঠে। এখন আবহাওয়া খারাপ, এই পরিস্থিতিতে সমস্ত মৎস্যজীবীরা ট্রলার নিয়ে সমুদ্র থেকে উপকূলে ফিরে আসতে শুরু করেছেন। এদিকে জুলাই মাসের পয়লা ব্যান্ড পিরিয়ড উঠেছে, পনেরো দিন হতে চলল। উত্তাল বঙ্গোপসাগরের বেশিরভাগ সময় উপকূলে অবস্থান করতে হয়েছে মৎস্যজীবী ট্রলারগুলিকে, যার ফলে মরশুমের শুরুতেই এখন বড়সড় ক্ষতির মুখে পড়ছেন মৎস্যজীবীরা।
না, আমাদের পনেরোই জুন থেকে যেমন ফিশিং স্টার্ট স্টার্ট হয়েছে, তো প্রথমেই যারা মা আমাদের ফিশারম্যানরা মাছ ধরতে বেরিয়ে গিয়েছিল, প্রথমে গিয়ে একটা ইলিশের ঝাঁকও দেখতে পেয়েছিল এবং সেই ইলিশ আমাদের প্রায় সমস্ত ট্রলার মালিকরা, ফিশারম্যানরা তারা কিন্তু মাছটাকে ধরে এনেছে। এবং সেখানে বিগত প্রায় পাঁচ বছর কিন্তু এই ঝাঁকটা ছিল না। তো যেহেতু এসছে তখন খুব আশাবাদী আমাদের ফিশারম্যানরা যে আগামীতে আবার হচ্ছে ভালো মাছ পাবো। দুদিন একদিনে তারা ফিশিং করে কিন্তু ভালো সংখ্যক পরিমাণ একটা মাছ নিয়ে এসেছে এবং সেটা আনার সঙ্গে সঙ্গে কিন্তু বাজারে এটা যে চাহিদাটা থাকে মোটামুটি কিছুটা হলেও চাহিদা পূরণ করা গেছে। কিন্তু পরবর্তীতে আজকে প্রায় পনেরো দিন হয়ে গেল, সেখানে দেখা যাচ্ছে অধিকাংশ দিন হচ্ছে ওয়েদার খারাপ, ওয়ার্নিং আসছে আবহাওয়া দপ্তর থেকে এবং সমুদ্রও খুব উত্তাল। সেখানে কিন্তু আমাদের সমুদ্রে আমাদের ফিশারম্যানরা ঠিকমতো মাছও ধরতে যেতে পারেনি। তো এর জন্য আমাদের যদি প্রথমে যে ইলিশটা এসেছিলো ওটা যদি কন্টিনিউয়াস যদি থাকতো তাহলে কিন্তু সারা রাজ্যে কিন্তু আমাদের এই ইলিশের ঘাটতিটা কিন্তু পূরণ করা যেত। তো যেহেতু ওয়েদার খারাপ সে কারণে কিন্তু এই ঘাটতিটা পূরণ করা সম্ভব হচ্ছে না। তো এর জন্য আমাদের ফিশারম্যানরাও মানে যে অধিকাংশ দিন যে মাছটা ধরতে পারছে না, তার কারণে হচ্ছে কিন্তু আমাদের ফিশারম্যানদের বহুত ক্ষতি হচ্ছে। এখনও হয়তো আমার কাছে তো গত পরশু দিন পর্যন্ত ছিল ওয়েদার ওয়ার্নিং যে এক তারিখ পর্যন্ত হচ্ছে সমুদ্রে যাতে হচ্ছে আমাদের সমুদ্র মানে ফিশারম্যানরা মাছ ধরতে যেতে না পারে। আবার গতকাল রাত্রে আবার একটা মেসেজ এসেছে আবহাওয়া দপ্তর থেকে যে দু তারিখ পর্যন্ত মাছ ধরতে যেতে না পারে। তাহলে এইভাবে তো আমাদের ফিশারম্যানরা তো মানে বঞ্চিত হচ্ছে বলতে গেলে মাছ ধরা থেকে। তো যদি ওয়েদার ভালো থাকে আমাদের আশা যদি ঠিকমতো মাছ ধরতে পারে তাহলে কিন্তু ইলিশ পাওয়া যাবে। এখনও আমাদের ফিশারম্যানরা আশায় আছে নিশ্চয়ই, কেননা সবে তো শুরু বর্ষাকাল এবং বর্ষাও ভালো হচ্ছে, তো তাতে আশাবাদী যে যদি ওয়েদার ভালো থাকে তাহলে কিন্তু ইলিশ মাছ ভালো পরিমাণে একটা নিয়ে এসে বাজারে যে ঘাটতিটা আছে পূরণ করবে।
kakdwip থেকে Biswa Samachar news team.
Sundarban marbles and Sundarban sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড, দূরভাষ eight seven six eight three eight seven nine three five অথবা nine seven three four zero eight four eight six zero.
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.